বাংলাদেশের অন্যতম প্রাচীন মন্দির ও পুরাকীর্তি পাবনার চাটমোহরের হান্ডিয়াল জগন্নাথ মন্দির। অনন্য সব নির্মাণ শৈলীর নানা ঐতিহ্যবাহী স্থাপনার জনপদ হচ্ছে পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল। এর এক অনন্য স্থাপনা হচ্ছে হান্ডিয়াল জগন্নাথ মন্দির, যা আধুনিক যে কোনো স্থাপনার শিল্পিত কারুকাজকেও হার মানিয়ে দেয়। ঐতিহ্যবাহী চলনবিল এলাকায় অবস্থিত চিরসবুজে ঘেরা বনানীর প্রাচীন জনপদ চাটমোহর উপজেলার হান্ডিয়াল গ্রাম। হান্ডিয়াল জগন্নাথ মন্দির Pabna জেলার চাটমোহর উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন মন্দির ও পুরাকীর্তি। হান্ডিয়াল জগন্নাথ মন্দিরটি চাটমোহর উপজেলা সদর থেকে আঠারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। খ্রিস্টীয় ত্রয়োদশ চতুর্দশ শতকে নির্মিত এই মন্দিরটির প্রধান আকর্ষণ এর অঙ্গসজ্জায় ব্যবহৃত টেরাকোটার ভাস্কর্য। জগন্নাথ মন্দিরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেশের অমূল্য সম্পদ। বহু বছর পরও এর অবকাঠামো সহ নির্মাণশৈলী আধুনিক প্রত্নশৈলীকে হার মানায়। এই মন্দিরের বাইরের চারপাশে দেওয়ালের সর্বত্রই ও দালানের দেওয়ালে পোড়ামাটির ব্যাপক অলঙ্করণ করা হয়েছে এবং সুউচ্চ মিনারের গায়ে অনেক নকশা রয়েছে। জগন্নাথ মন্দিরের সবচেয়ে বড় পূজা হল রথ পূজা। অনেক দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসেন। দীর্ঘদিন সংস্কারের অভাবে মন্দিরটির সৌন্দর্য নষ্ট হওয়ার পথে। এলাকাবাসীর দাবি, প্রাচীন নিদর্শন মন্দিরটিকে সরকার যেন সংরক্ষণ করে।